আমি যদি করলে সমস্যা কি যাকে নাস্তা খাবার না সকালে দুপুরবেলা বেলা খাটটা গাছ তা আমি একশো টাকা দিই নাস্তা করতে নাকি নাস্তা তো আমি চাইলাম আপনার সকালে করাবো পাঁচ নিজে তো করছেন যে রুটি আর চা খাবেন আর দুপুরে খাবেন দুপুরে তো দেখা হবে তাহলে একশো টাকা রাখেন দুপুরবেলা কিছু কিনি না আমি খুশি হতেছি নে নাস্তা করতে চাইছিলাম তা আপনি তো চা খাবেন दो की नहीं है से। से। तो दो जान तुझे तो खूब उल्फत है इसी को कुफर कहते हैं निप कैसे ही होता